আমার উপরে আর কেউ গাছ এই অঞ্চলে কেউ কাটে না। 400 টাকা, এই ভাড় 400 টাকা। খাজুরা বাজারের একটা ঐতিহ্য আমি আর কি ঠেকাই রাখি। এই 6 লিটার যদি হয় এতে 800 গ্রাম 700 গ্রাম গুড় আসে আমাদের। আমি এই গাছ কাটার বয়সে আমার 30 বছর। লেবুতলা ইউনিয়ন ঝোরপুর বন্দবিলের ভিতরে আমি আর কি শিরা।
যশোরের যশ খেজুরের রস। আজকে সরাসরি একজন গাছের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব এবং গাছ থেকে কিভাবে রস সংগ্রহ করতে হয় আর এই রস সংগ্রহ করার সমগ্র পদ্ধতিটাই আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো চলুন সরাসরি একটা গাছের সাথে আজ পরিচিত হওয়া যাক। কাকা কেমন আছেন আপনি?
ভালো আছি আমি।
তো এখানে টোটাল কতগুলো গাছ আছে আপনার?
এখানে আমার এই রাস্তায় মোট 150 গাছ আছে।
150 গাছ?
150 গাছ।
ও আচ্ছা, প্রতিদিন কি গাছ তুলতে হয় নাকি?
হ্যাঁ, প্রত্যেক দিন গাছ তুলতে।
প্রত্যেক দিন?
প্রত্যেক দিন।
তো এই 150 গাছ থেকে এখন আপনার কত ভার রস হয়?
ওই প্রত্যেক দিন 7 কান 8 কান এরকম।
7-8 করে রস হয়?
হ্যাঁ, 7-8 এই যে বাড়ে। বড় গাছে আর কয়দিন পরে রস বেশি হবে, এক একটা ভরে যাবে, গলা কান হবে, অর্ধেক হবে এরকম। এইটা হচ্ছে গুবরা।
গুবরা
মানে গুবরার এটা শেষ মৌজা, এই পাশে আজমতপুর, আর এই পাশে গুবরা।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মাঝখান দিয়ে রাস্তা, তাই তো?
হ্যাঁ, মাঝখান দিয়ে রাস্তা আর কি।
সুপ্রিয় দর্শক, আমরা এখন আছি যশোর জেলার সদর উপজেলার আজমতপুর টু লেবুতলা সড়কে। আর এখানে রয়েছে রাস্তার দুই পাশে টোটাল এই রাস্তাটা কতগুলো গাছ থাকতে পারে?
এখানে আমি 150 গাছ কাটি, আর আরো অনেক, আরো 3-4 জন গাছই আর কি আছে।
আর তার মানে 300 থেকে 400 গাছ তো আছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে এই রাস্তাটার দুই পাশ দিয়ে 300 থেকে 400 গাছ আছে। আর এটা অবস্থিত আমাদের যশোর জেলার সদর উপজেলার আজমতপুর টু লেবুতলা সড়কেই। কাকা, এটা তো আছে আপনার বিকালের রস, তো সকালের রসটা কখন আপনি তুলতে আসেন?
সকালে ওই ভোরে আসি।
খুব ভোরেই?
হ্যাঁ, খুব ভোরে আসি।
শীত লাগে না আপনার?
আর শীত তো লাগে, ওই কষ্ট হয় ওই জায়গায়, কষ্ট শুধু ওই জায়গায়।
কষ্ট ওই জায়গায়, তাই না? ওই রসগুলো নিয়ে যান কিসে নাকি?
ওই সাইকেলে নিয়ে যাই, ওই যে সাইকেল আছে ওই যে।
হ্যাঁ, ও আচ্ছা। এখান থেকে কি আপনার বাড়ি অনেক দূর?
এখান থেকে আমার বাড়ি 2 কিলো।
ওরে অবস্থা, মানে শীতের সকালে 2 কিলো এই কুয়াশার ভেতরে উনি আসেন খেজুর গাছ থেকে রস সংগ্রহ করার জন্য। আর এত বড় গাছে উনি উঠলেন, কিন্তু কোনো প্রকার ভয়ই করলো না, ঠিক আছে? নিমিষেই মানে বিনা বাধায় উনি একদম প্রোটেক্ট ছাড়াই কিন্তু এত লম্বা একটা গাছে উঠে পড়লেন, ঠিক আছে? মানে কি একবার চিন্তা করেন, তার সাহসটা একটু একবার চিন্তা করেন। আমার তো উপরের দিকে তাকালে কেমন যেন মাথা ঘুরে যাচ্ছে, আর উনি বিনা বাধায় গাছে উঠলেন, উঠে কেড়েটা পরিবর্তন হতে ভারটা পরিবর্তন করলেন, করে আবার নিচে চলে আসছেন। তো এই বড় গাছের রস আর ছোট গাছের রস, এর ভিতরে মিষ্টি বেশি হয় কোনটাতে?
হ্যাঁ, এই যে মিষ্টি বেশি, বড় গাছের রস মিষ্টি বেশি,
বড় গাছে, আর ছোট গাছ আছে মিষ্টি কম হয়।
ওটা মিষ্টি কম।
আপনি কি ঠিকঠাক রস পান নাকি চুরি টুরি হয়ে যায়?
হ্যাঁ, চুরি করে, চুরি করে, চুরি করে।
চুরি হয়ে যায়, তাই না? তো পাহারা দেওয়ার কোনো লাইন?
হ্যাঁ, আমরা রাত 11টা 12টা এরকম থাকি।
তো কতদিন ধরে আপনি এই যে পেশার সাথে জড়িত আছেন?
আমি একদম ছোট কালের থেকে, আমার বাবা যখন বাইসে ছিল আমি তখনের থেকে আমি এই শুরু করেছি।
ছোটকাল থেকে এই পেশায়?
ছোট কালের তো আমি গাছ পাড়িছি, কিন্তু আমি এই গাছ কাটার বয়সে আমার 30 বছর।
30 বছর?
30 বছর। এই যে এই সমস্ত গাছ সব আমার হাতেই মানুষের।
ওরে অবস্থা তো বেশ অনেক বড় গাছ।
এই সমস্ত গাছে বাচ্চা থাকতে আমি কিন্তু একে শুরু করেছি।
এই বড় বড় গাছগুলো?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তো আপনার বেশ অনেক দিনের অভিজ্ঞতা।
অনেক দিনের অভিজ্ঞতা আমার।
তো 1 কেজি গুড় হতে টোটাল এরকম কতটুকু রস লাগে?
এতে দেখা যাচ্ছে এই 6 লিটার যদি হয়, এতে 800 গ্রাম 700 গ্রাম গুড় আসে আমাদের।
হ্যাঁ, 6 লিটার রস থেকে মাত্র 800 গ্রাম গুড়।
হ্যাঁ,
এই অবস্থা, 6 লিটার রস, সেখান থেকে মাত্র 800 গ্রাম গুড়, 700-800 গ্রাম মাত্র গুড় পাওয়া যায়।
800 গ্রাম 700 গ্রাম 700 গ্রাম।
তাহলে তো রসের তুলনায় গুড়ের দাম অনেক কম হয়ে যায় 1 টাকা হিসেবে।
হুম, হ্যাঁ,
এই যে গাছে ওঠেন, এই গাছে উঠতে কি আপনার কোনো মানে ভয় ভীতি এরকম কিছু করে না? এইভাবে যে
ভয় এখন আগে ওই প্রথম প্রথম কয়দিন করে, কিন্তু এখন এই সিজনে আর ভয় করে না।
অভ্যাস হয়ে গেছে না?
হ্যাঁ, এটা অভ্যাস হয়ে গেছে।
অনেকে দেখি দৌড়া নিয়ে উঠে গেছে কাটার সময়,
ও এটা কাটার সময় উঠতে, হ্যাঁ, এটা আমাদের অভ্যাস হয়ে গেছে।
অভ্যাস হয়ে গেছে না?
আর ধরো প্রত্যেকদিন সকালবেলায় আপনার ওই 60টা গাছে উঠা লাগে।
60টা গাছে প্রতিদিন সকালে
প্রত্যেকদিন সকালে এসে দু কাঠ দিয়ে জিরেন দিয়ে 60টা উঠা লাগে। আবার এবার দুপুরে এসে 30টা কাটতে হবে, আবার এই 30টা হচ্ছে আমাকে বানতে হবে।
30টা কাটতে হবে, 30টা বানতে হবে।
হ্যাঁ, এই যে এখন এই পাল্টাচ্ছি,
মোট কতগুলো ভাড় আপনার এরকম?
60টা আছে, 60টা।
60টা। আপনি যে পরিমাণে পরিশ্রম করেন এই যে এই রস সংগ্রহের জন্য, তো আপনার কি পরিশ্রম অনুযায়ী ন্যায্য মূল্য কি পান?
এখন যে বাজার আছে এইটা আমাদের মনে সঠিক বাজার হিসেবে সঠিক বাজার, কিন্তু এরপরে যখন দাম দেখা যাচ্ছে 200 টাকা কেজি হয়ে যাবে গুড় পাটালি, তখন আমাদের একটু কষ্ট হয়ে যাবে।
সঠিক বল? আচ্ছা, ও মানে পাটালি গুড়ে যদি দাম কমে যায় তাহলে কষ্ট করা যাবে, তাই না?
হ্যাঁ, দাম
এই আপনার এই এলাকায় কতজন গাছি আছে জানা আছে কি?
আমাদের এখানে 5 জন কি 6 জন আছে। তার ভিতরে আমরা প্রথম আমি, মানে লেবুতলা ইউনিয়ন ঝোরপুর বন্দবিলের ভিতরে আমি আর কি শিরা।
মাত্র 5 থেকে 6 সেরা, তাই না? আপনার তো অনেকগুলো গাছ শুনলাম তো।
আমার উপরে আর কেউ গাছ এই অঞ্চলে কেউ কাটে না। খাজুরা বাজারের একটা ঐতিহ্য আমি আর কি ঠেকাই রাখিছি।
হ্যাঁ, আসলে আমি তো এই এলাকার অনেক জায়গায় ঘুরে এসেছি খেজুর গাছের এই রস প্রতিবেদন তৈরি করার জন্য।
হ্যাঁ,
তো আমি আসলে এত গাছ তোলা আমি এর আগে কখনো দেখি নাই। তো আপনি এই যে এখন কি এটা এর রস কি খাওয়ার উপযোগী?
এইটা জ্বালাতে হবে, জ্বালাই হচ্ছে এইটা গুড় বানাতে হবে আর কি।
গুড় বানাতে হবে। ও আচ্ছা, এটা পাতলা গুড় হবে, মানে ঝোলা গুড়।
হ্যাঁ, এইটা হবে পাতলা গুড়, এইটা হবে পাতলা গুড়, জোলা গুড়।
ঝোলা গুড় কত করে কেজি?
জোলা গুড় এখন ওই একই রেট চলতেছে।
ও আচ্ছা, তো এই যে এখন এটা কি রস, এই রসের নাম কি?
এইটার নাম আছে দুকাট রস, দুকাট ভালো, ওইটা হবে জিরেন রস, জিরেন রস।
দোকাট রস। ভালো যে রস সেটা জিরেন রস। তার মানে দোকাট রস হচ্ছে দিনের বেলা, অর্থাৎ সকাল থেকে যেটা পাতা থাকে সেটা দোকাট রস।
এইটা হচ্ছে দুকাট। হ্যাঁ,
আর হচ্ছে ওই জিরেন রস কখন?
জিরেন হচ্ছে সকালবেলায় হবে জিরেন, ওই যেটা কাটিছি ওইটার হবে জিরেন, আর এইটা দুকাট দুকাটি।
ও আচ্ছা আচ্ছা, এটা দোকাট।
এইটা, হ্যাঁ, এটার কোনো পাটালি হবে না, পাটালি ওইটার হবে, আর এইটার হবে জুলা গুড়।
তা জিরেন রস এই গাছ থেকে কি এসব থেকে এখন জিরেন রস পাওয়া যাবে সকালে নাকি?
না না, সকালে ওই যেটা কাটিছি ওইটাই পাওয়া যাবে।
মানে যেটা কাটবেন সেটা থেকে জিরেন রস।
হ্যাঁ, ওইটাই পাওয়া যাবে, কিন্তু এটা দুকাট, এ দুকাটি। আবার কিছুদিন পরে আমরা ছেড়ে দিলি এই গাছ অন্যরা পাততে, তারে বলে তিকাট রস, জলা বান্ধ আর কি।
ও আচ্ছা আচ্ছা,
মানে ওই রসটা পড়ে যাবে, ওই দেখা যাচ্ছে ছেলে পেলে পাইতে ওইটা নিয়ে নিল, আমাদের কোনো সমস্যা না।
এখন আপনার থেকে যদি আমাদের দর্শকরা বা আমরা যদি গুড় পাটালি নিতে চাই, তো সেক্ষেত্রে কি দেওয়া সম্ভব তো নাকি?
হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা, তাহলে স্ক্রিনে দেওয়া নম্বর অবশ্যই আপনারা যোগাযোগ করবেন যদি কারোর খেজুরের অরিজিনাল গুড় পাটালি এগুলো লাগে। এখন পাতলেন, এটা কখন উঠাবেন এখান থেকে?
এটা আবার সকালে উঠাবো।
সকালে উঠাবেন?
হ্যাঁ।
এই এক একটা ভাঁড়ে মানে কতটুকু করে রস পাওয়া যায় এখন সকালে? অর্ধেক?
এখন দেখা যাচ্ছে যে অল্প ওই 1 লিটার 2 লিটার এরকম।
ও আচ্ছা, 1 লিটার, তাও তো বেশ ভালোই।
হ্যাঁ,
একটা ভাঁড়ে টোটাল কতটুকু রস ধরতে পারে?
4 লিটার 5 লিটার এরকম।
ওরে অবস্থা, 4 লিটার
আর যদি একটু বড় হয় তাহলে 6 লিটার ধরে।
রস কি বিক্রি করেন?
হ্যাঁ, 400 টাকা, এই বার 400 টাকা।
কত ভাঁড়? এক একটা ভাঁড় রস 400 টাকা।
400।
আর গুড় কত করে বিক্রি করছেন এখন?
আমরা গুড় ওই 500। হ্যাঁ, 500 টাকা কেজি, মানে গুড় পাটালি আর কি।
500 টাকা কেজি। আর পাটার 500 টাকা কেজি।
হ্যাঁ,
ও আচ্ছা, আর এই গুড় কত করে?
গুড় এখন আমরা বানাইনি, এখন এই, হ্যাঁ এখন প্রথম তো, হ্যাঁ এখন এই পাটালি চলতেছে, আর কয়দিন পরেই গুড় হবে।
ও গুড় বানাননি, ডাইরেক্ট পাটালি? ও আচ্ছা আচ্ছা।
হুম,
তো এই যে এই ভাঁড়, এই ভাঁড়টা কখন পেতেছিলেন? কখন?
সকালবেলা।
সকালে পাতা, আর এখন এই পর্যন্ত রস।
হ্যাঁ, এখন এই রস।
এটা তো কড়া শীত না হলে তো মনে হয় রস বেশিটা হয় না নাকি?
না না না।
সুপ্রিয় দর্শক শ্রোতা, তো আজকে এই খেজুর গাছ থেকে রস সংগ্রহ করার ভিডিওটি এই পর্যন্তই। সরাসরি একজন গাছের সাথে পরিচয় করে দিলাম। তো যদি কারোর খেজুরের রস, গুড় বা পাটালির প্রয়োজন হয়, চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমাদের নম্বর দেওয়া থাকবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন।